হবে এগুলো দেখতেই পাচ্ছ ভোলা মাছ। ভোলা মাছের মধ্যে অনেক রকমের মাছ আছে। এটা হচ্ছে পোয়া ভোলা, দেখতেই পাচ্ছ তিনটে অনেক বড়, চারটে মাছ বড় বড়। আর এইবার আমি এটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এক চামচ নুন দিয়ে দিলাম আর এক চামচ হলুদ। একটু আগে থাকতেই মাখিয়ে রাখবো, তাহলে মাছের মধ্যে নুন হলুদটা ভালো করে ঢুকবে। এগুলো দেখো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমার আরও যা যা কাজ আছে মশলাপাতি সেগুলো আমি গুছিয়ে নিই। আমি মশলা নিয়ে নেব, যে মাছটা রান্না করব সেই মাছের মশলাটা, পোয়া ভোলা মাছের মশলা। চলো, দু কোয়া রসুন, তিনটে চারটে কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা আর সাদা সর্ষে, কালো সর্ষে মিক্সড করাই থাকে বন্ধুরা। এই দেখো সাদা সর্ষে, কালো সর্ষে, আর এই দেখো এক চামচ মতন জিরে। ব্যাস, এই হয়ে গেল মশলা। আর এই যে ধনে পাতা, ধনে পাতাটা বেটে দেব। এই ধনে পাতা কটা দেখতে পাচ্ছ? তাহলে পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে রান্না শুরু করে দিই। চালিয়ে দিয়েছি। আর এই যে কড়াই বসিয়ে দেবো। কড়াইতে আগে একটু তেল ছিল, সকালবেলা আলু ভাজা করেছিলাম ভাত খাওয়ার জন্য, যার জন্য। এবার মাছটা ভাজা বসাবো, তেলটা ভালো করে গরম হলে। গরম হয়ে গেছে, এবার মাছটা ছেড়ে দেবো। বেশি করে একবারে ছাড়বো না, এক দুটো দুটো করে ছাড়বো। মাছটা আমার এক পিঠ প্রায় ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। মাছটা উল্টে দিলাম। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আস্তে আস্তে। আমার এক হাতে ফোন রয়েছে বলে একটু অসুবিধা হচ্ছে। এক পিঠ প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠ ভাজা হলেই আমি তুলে দেবো। বন্ধুরা সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে তুলে ফেলবো।
এরপরে যে তেলটা আছে এর মধ্যে একটু কালো জিরা দেবো, আর একটু সাইড দিয়ে এগুলো একটু পরিষ্কার করে নেব। বন্ধুরা এবার আমি সব জিনিসগুলো যে মশলাগুলো আছে ওগুলো বেটে নেব। জল নিয়ে নিলাম একটু, চলো এবার বেটে নিই। বন্ধুরা এরমভাবে মাছ রান্না করে খাবে তোমরা, আর আমার ভিডিওগুলো পুরো দেখবে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, ভালো না লাগলে তাও কমেন্ট করো, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বন্ধু বলে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো। তাহলে আমি মশলাটা করে নিই আস্তে আস্তে। এটা গরম হয়ে এসছে, আর ওই দেখো এইখানে আমার অর্ধেক মশলা বাটা হয়েছে, আর এইখানে আমি কেটে রেখে দিয়েছি আলু। আর এইবার আমি তেলে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। এই দেখো একটুখানি ছিটা কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরাটা যেই হয়ে যাবে আলুটা ছেড়ে দেবো। এবার আলুটার কথাটা বলি, আলু যদি যার ভালো লাগে সে দিতে পারে, আর ভালো না লাগলে এমনিও মাছটা করতে পারে। আমাদের যেহেতু একটুখানি মাছের মধ্যে আলুটা ভালোবাসে, তার জন্য দুটো আলু দিতে হয়। এই যে দেখছো আলুটা এরম ছাঁকা তেলে আমি ভেজে নেব, কারণ জল দেবো না তো, অল্প জল দেওয়া থাকবে, আলুটা যাতে ভালো করে ভাজা হয়ে যায়। আর গ্যাসটা দেখো আমি ঝিমা আঁচে করে দিলাম। এবার আস্তে আস্তে ছাঁকা তেলে যখন আলুটা ভাজা হবে, আলুটা ভাজা হয়ে যাবে। আর ওইদিকে আমি মশলাটা বেটে নেব। আর ওই দেখো ধনে পাতা রেখে দিয়েছি, ওই ধনে পাতাটা আলাদা করে বাটবো। হয়তো বলতে পারো দিদি তোমার ভাতের হাঁড়িতে কালি কেন, আমি কাঠে উনুনে ভাত করেছি তাই জন্য। ওই দেখো আর একটা হাঁড়ি বসানো রয়েছে উনুনে, দেখতে পাচ্ছ? ওটা হচ্ছে গরম জলের হাঁড়ি। যাই হোক চলো নাড়া দিয়ে দিই একটুখানি, আলুটা দেওয়ার পরে ভালো করে ভাজা হোক, আর তোমরা আমার সাথে থেকো। আলুটা ভাজা হয়ে এসছে প্রায়। আর এবার আমি এই যে মশলাটা আছে এই মশলাটা ঢেলে দেবো।
আর এই ধনে পাতা বাটাটা এখন দেবো না, এটা পরে দেবো। চলো তাহলে একটু ভালো করে এটা কষিয়ে নিই, কারণ এটার মধ্যে আদা জিরে সমস্ত দেওয়া রয়েছে। এই আদা জিরে বলছি তো, আর সর্ষে, লঙ্কা, রসুন, জিরে দেওয়া রয়েছে। এটাকে ভালো করে কষাতে হবে বন্ধুরা। চলো লবণ দিয়ে দিই, এক চামচ মতন লবণ দিয়ে দিলাম। আর অল্প একটু হলুদ দিতে হবে, কারণ যেহেতু হলুদের কালারটা থাকবে না ধনেপাতা দিলে পরে, তাই জন্য অল্প একটু করে দিলাম হলুদ। এইবার ভালো করে মশলাটাকে কষাবো বন্ধুরা। বেশি কষানো যাবে না আবার, কারণ যেহেতু সর্ষে দেওয়া রয়েছে তাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে। যে কোনো জিনিসের একটা সৌন্দর্য আছে দেখার। দেখো মশলাটা প্রায় কষে আসছে, আর আলুগুলো কিন্তু দেওয়াই আছে, আলুগুলো আমি আর তুলিনি। চলো বন্ধুরা, যে মশলাটা কষে এসে দেখলে বুঝতেই পারছো চারি সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি এই যে ধনে পাতাটা আছে এটা দিয়ে দেবো। চলো কষানো হোক একটুখানি, তার মধ্যে আমি একটুখানি জল দিই, দুটো বাটিতে জল দিয়ে সেই জলটা দেব। মশলাটা দেখতেই পাচ্ছ আমার কষে এসছে, কত সুন্দর একটা কালার এসছে মশলার, খেতেও খুবই সুন্দর হবে। আর এই দেখো বাটিতে একটুখানি জল দিয়ে দিয়েছি, এই জলটা দিয়ে দেব পুরো। চলো আর কোনো জল টল দেওয়া হবে না, এবার ফুটবে, ফুটলে মাছটা দিয়ে দেবো বন্ধুরা। তারপরে আমার মাছের ঝাল রেডি। মাছের ঝালটা ফুটে এসছে। এইবার আমি আস্তে আস্তে মাছটাকে একটা একটা করে ছেড়ে দেব। চলো সব কটা মাছ ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছ যে বেশি জল দেওয়া নেই, যার জন্য মাছগুলোকে হাজার চেষ্টা করেও ডুবানো যাচ্ছে না। আর এই দেখো তোমাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর পুরো পুরো ভিডিওটা দেখো, আর বন্ধু হলে পাশে থেকো। চলো তাহলে এবার মাছের ঝোলটাকে নামিয়ে ফেলি। বন্ধুরা, এরকম এরকম মাছের তেল ঝাল পেতে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর দেখো কত সুন্দর লাগছে মাছের ঝালটা। তাহলে আজকের ভিডিওটা এইটুকানি রইল। টাটা বন্ধু।